আমাকে যখন বলল যে আমি নাকি রত্ন পাচ্ছি, সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে, পরের পর প্রশ্ন করছে যে আপনার কিরম লাগছে। আর আমি তো ভাই তোমাদের বলবো না, আমি যাদের জন্য রত্ন পেয়েছি তাদেরকে আমি স্টেডিয়ামে গিয়ে বলবো।
মোহনবাগান ক্লাবের দীর্ঘদিনের কাণ্ডারি তিনি। তিনি সভাপতিত্বের দায়িত্ব গ্রহণ করেন 1990 সালে।
আপনাদের প্রার্থনা আর আপনাদের জোর আমাদের আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মোহনবাগান।
আবেগ ঐতিহ্য মিলে 29শে জুলাই দিনটা সত্যিই MohunBagan Day হিসাবেই চিহ্নিত হয়ে থাকে সারা বছর। এই বছরও হলো, কিন্তু এবছর বাড়তি পাওনা অবশ্যই মোহনবাগান রত্ন পেলেন Tutu Bose. প্রাক্তন সভাপতি টুটু বসুকে এদিন দেওয়া হয় মোহনবাগান রত্ন। আবেগ ঐতিহ্য মিলে মিশে একেবারে MohunBagan Day সত্যিই যেন অন্যরকম। MohunBagan Day মানেই হচ্ছে একদম প্রাক্তনদের রিইউনিয়ন। বৃষ্টি দুর্যোগের মধ্যে দিয়েও সমর্থকরা এদিন দারুণভাবে উপভোগ করলেন এই MohunBagan Day. গান সারাদিন জুড়ে বাজল। ক্লাব সচিব সৃঞ্জয় বসু সদস্য সমর্থকদের মধ্যে এসে হাজির হয়েছিলেন সকাল সকাল, এবং তারই সঙ্গে অবশ্যই সভাপতি দেবাশিস দত্ত, সহসভাপতি কুণাল ঘোষ, বিধায়ক অতীন ঘোষ, তারা সকাল থেকে মশাল নিয়ে পদযাত্রার মাধ্যমে শহরের বিভিন্ন রাস্তা ঘুরে এসে মোহনবাগান ক্লাবে এসে তারা মশাল জ্বালান। এরপর অবশ্যই ক্লাবের হয় অমর একাদশে মাল্যদান। তারপর সব শেষে মাঠে প্রাক্তন ফুটবলারদের ফুটবল ম্যাচ। সবকিছুর পর অবশ্যই সেই ঐতিহাসিক মুহূর্ত, অর্থাৎ মোহনবাগান রত্ন প্রদান করা হয় প্রাক্তন সভাপতি এবং মোহনবাগানের প্রাণপুরুষ টুটু বসুকে। মূল অনুষ্ঠান সন্ধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হয় সৌরেন্দ্র আর সৌম্যজিতের গানের মধ্যে দিয়ে। এরপর একে একে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেরা ফুটবলার, সেরা স্ট্রাইকার, সেরা ক্রিকেটার, অ্যাথলেট, এরকম নানা রকমের পুরস্কার প্রদানের পর সেই মাহেন্দ্রক্ষণ। অনুষ্ঠানের সবচেয়ে অপেক্ষার মুহূর্ত যখন প্রাক্তন সভাপতি Swapan Sadhan Bose, যিনি Tutu Bose নামে সবার কাছে জনপ্রিয়, তাকে দেওয়া হয় মোহনবাগান রত্ন।
আমাদের মধ্যে অভিষেক ডালমিয়া আছেন, একটু মঞ্চে চলে আসুন প্লিজ।
আজকে 65 কোটি টাকা খরচা করে গত বছর 3টে ট্রফি আমাদের দিয়েছে। এবং আপনাদের আমি কথা দিচ্ছি যে গত বছরও ট্রফিটা মাঠে এসেছিল, সেটা বোধহয় স্পোর্টস মিনিস্টার, আজকাল তো মন্ত্রী হয়ে গেছে, আগে সভাপতি এসছিল, ক্লাবে এসছিল, ক্লাবে এসছিল রে ভাই। আরে প্রেম করার সঙ্গে সঙ্গে বিয়ে হয়, অনেক টাইম লাগে করে। আরেকটা যেটা বলেছে মহিলা, সেটা মানিকজোড় জুটি টুম্পাই দেবাশিস কথা দিয়েছে করবে। আর আমি তোকে বলছি, মোহনবাগান ক্লাব যাতে হাত দেয় সেটা সোনা হয়ে যায়। এই এত সমর্থক, লক্ষ লক্ষ সমর্থক আছে আমার, বুঝলি? আচ্ছা, এবারে বলছে রত্নটা
টু টু মানে হচ্ছে 2 আর 2। অমিতাভ বচ্চনের একটা সিনেমা আছে দো আর দো পাঁচ, তো টুটু দা 2 + 2 5 করে মোহনবাগানের জন্য, তার জন্য একটা জোরদার হাততালি হয়ে যায়। দো আর দো পাঁচ, that's equal to Tutu দা।
টাকাটা দে, 1 লাখ টাকা।
এই মোহনবাগান রত্নকে 1 লাখ টাকা দেয়া হয়, কিন্তু আমাদের তিনজন সিগনেটারি কেউ এই চেক সাইন করার দৃশ্যটা দেখাতে পারেনি।
আচ্ছা, শুনলাম আমাকে 1 লাখ টাকা দিয়েছে। অনেক হেসেছিস তোরা, একটু দুঃখের কথা শুনবে। আমার মনটা কিন্তু সবুজ মেরুন 40 বছরের মতন আছে, কিন্তু সামনের 29শে জুলাই 80-র কাছাকাছি হয়ে যাবে। তোরা দেখছিস শরীরটা ভেঙে যাচ্ছে, হয়তো আর তোদের সঙ্গে আমার দেখা হবে না। একটা কাজ কিন্তু আমি করে যাচ্ছি, শুনে নে। 19টা লাইফ মেম্বার হয়েছে, শুনতে খারাপ লাগে না? সালা 19টা কি রে, 20টা হওয়া উচিত। 1 লাখ টাকার সঙ্গে আমি 4 লাখ টাকার একটা চেক কালকে ক্লাবে পাঠিয়ে দিচ্ছি। 20 নম্বর লাইফ মেম্বার পরজন্মে যেন Tutu Bose হয়।
আমি আর সুব্রত মুখার্জি, মারা গেছে আমার অত্যন্ত বন্ধু, দুজনে স্টু পাউরুটি খেয়ে উদ্বোধন করেছিলাম। ক্যান্টিনটা আমি মরে গেলে দয়া করে টুটু বোসের নামে করে দেবেন, সেটা আবার অন্য কারোর নামে করে দেবেন না, যাতে টুটু বোসের নামটা মুছে দেয়া যায়, মুছতে পারা যাবে না। আচ্ছা, এবার চলে আসুন যাদের জন্য আজ Tutu Bose Tutu Bose ওই যে হাততালি দিচ্ছে। আমি তো প্যান্ট কোট বিদেশে পরি, এখানে তো আমি পাজামা পাঞ্জাবি পরে তোদের সঙ্গে মিশে যাই। আমি সমর্থকদের জন্য মিশতে জানি। সেই সমর্থকদের একটা কাজ করে দিয়েছিলাম, জিএস হয়ে মোহনবাগান ক্লাবের আইন ছিল বিদেশি প্লেয়ার খেলাতে পারবে না। আমি সেই কাগজ আইনটা ছিঁড়ে ফেলে অঞ্জনকে বললাম, জেলে গেলে জেলে যাব, কিন্তু আমি বিদেশি প্লেয়ার নেব। এবং আমি সীমাকে তুললাম। এক মিনিট একটা হাসির কথা বলি। সীমাকে যখন তুলতে গেলাম, সীমা বিয়ে করেছে ক্যাথি বলে একজন কলকাতার মেয়েকে। সীমা বললে, দেখো আমি নাইজেরিয়ান, ইংরেজিতে আস্তে আস্তে বলল, তুমি একটু ক্যাথির সঙ্গে টাকা কড়ির কথাটা বলো। এখন ক্যাথি তখন রান্নাঘরে রান্না করছে, আমি রান্নাঘরে গিয়ে বসে গেলাম। সীমা দাঁড়িয়ে রইল, ক্যাথির সঙ্গে টাকা কড়ির কথা হলো। মধ্যিখানে চিমা উঠে গেল, ওর ছেলেটাকে আবার কোলে বসিয়ে গেল। এই রে, কথা শেষ হবার ভেতরে তিনি, চিমার ছেলে তো এত হিসি করে দিল পুরো ভিজে গেল। আমি বাড়ি গিয়ে বৌদিকে, আজকে যাদের দুজনকে আমার পাশে মিস করছি, একজন হচ্ছে অঞ্জন মিত্র, একজন হচ্ছে আমার স্ত্রী। অনেক সাফার করেছি মোহনবাগান ক্লাব করার জন্য, আমি সময় দিতে পারিনি। আমায় বললে, কি গো তুমি পাঞ্জাবি পাজামা পরে সেজে গুজে বেরিয়ে পড়লে, এখন ফিরে এসে বলছো পাঞ্জাবি পাজামা দাও চান করবো। আমি আর বলো না, চিমার ছেলে এত ইস্যু করে দিয়েছে। বলে বেশ হয়েছে, তুমি টুম্পাই টুপলাই যদি তোমার কোলে বসতো, তুমি কোলে বসতে দিতে না, নিজের ছেলেদের পাচে হিসু করবে। এখন এই হিসু করেছে তো ভগবান তোমায় বেশ করেছে। লাস্টে একটু হাসির কথা দিতে হয়, বাঙালি তো খাবার শেষ পাতে মিষ্টি দেয়। এবারে তালি বাজাতে পারেন, এবারে তালি বাজাতে পারেন আপনারা। জয় মোহনবাগান।
গলাটা ভেঙে গেছে, তাই ক্ষমা করবেন। প্রথমেই 1911-র পরিবার যারা আছে তাদেরকে আমার প্রণাম। আপনারা ভালো থাকবেন। আপনাদের অনুপ্রেরণাতেই আজকের প্রোগ্রাম আমরা আগামী দিন আরো বড় করে এগিয়ে নিয়ে যাব। আর আজকে আমার কাছে এই দিনটা সব মোহনবাগানের কাছেই আবেগের, আমার কাছে একটু বেশি আবেগের, কারণ আমার সৌভাগ্য যে আজকে আমাদের মোহনবাগানের শ্রেষ্ঠ উপহারটা আজকে আমরা আমাদের টুটু বোসকে দিতে পারবো, যিনি এক আমার বাবা। তো আমি ছেলে হয়ে এটা আমার গর্বের দিন আজকে, এবং আমি মনে করি এটা ঈশ্বরের আশীর্বাদ যে এমনই একটা সময় করে দিয়েছে যেখানে আমার হাত দিয়ে এবং দেবাশিস দা দুজনেই যারা ওনার হাত ধরে মাঠে এসেছি তাদের হাত থেকে আজকে উনি রত্ন পাবেন। আজকে আরেকজনকেও মনে করতে চাই, অঞ্জন কুমার মিত্র, অঞ্জন কাকুকে, যে আমাকেও মাঠে এনেছে এবং যার জন্য আজকে এই MohunBagan Day সেলিব্রেশনটা শুরু হয়েছে। এটা অঞ্জন কাকুর কথা ছিল যে ভারতীয় ফুটবল 1911-য় জন্মেছে, মোহনবাগান 1889-তে জন্মগ্রহণ করলেও আমাদের পরিচয় 1911। সো সেই দিনে আজকে তাকেও আমরা স্মরণ করি। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, আমি আর দেবাশিস দা এক হয়েছি, আপনারাও সবাই এক হবেন, আপনারা সব ফ্যান্স ক্লাব সবাই এক হবেন, কারণ সাপোর্টার সদস্য, কারণ আপনারা হাত মুঠি করলে আমাদের ক্রিকেট, ফুটবল, হকি, অ্যাথলেটিক্সে কেউ আমাদের হারাতে পারবে না। আপনাদের পারফর্ম, আপনাদের প্রার্থনা আর আপনাদের জোর আমাদের আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মোহনবাগান।
গোটা নেতাজি ইনডোর স্টেডিয়াম জুড়ে শুধুমাত্র Tutu Bose, Tutu Bose, Tutu Bose the real boss মোহনবাগানের। সবশেষে ইমন চক্রবর্তীর সঙ্গীত পরিবেশন। সবকিছুর মধ্যে দিয়ে 1911-র 29শে জুলাই যে ইতিহাস সৃষ্টি হয়েছিল ভারতের মাটিতে, সেই ইতিহাস আজ 114 বছরও একেবারে সমানভাবে উদযাপন করল মোহনবাগান ক্লাবের সদস্য সমর্থকরা। জয় মোহনবাগান। ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি।